5 দিনের মধ্যে ডেলিভারি, এটুকুনি কথা দিতে পারি 2025 সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইবার একটু মশলার সেকশনে ঢুকে যাব।
এবং ডেলিভারি ফ্রি করে দেওয়ারও একটা কথাবার্তা ভালো হচ্ছে যে হয়তো 5 কিলো মালে অর্ডার করলে আমাদের ইন্ডিয়ার মধ্যে টোটাল মাল যদি 5 কিলো হয় হয়তো মানে ফ্রি ডেলিভারি করে দেওয়া হবে, এরকম কিছু একটা আনা হবে 25 সাল।
হুম হুম আচ্ছা, মানে ওরকম একটা চিন্তা ভাবনাও রয়েছে।
হ্যাঁ, চিন্তা ভাবনা চলছে। হ্যাঁ,
অনেকদিন পর আবার এসেছি বারাসাত রাই ফিশিংয়ের দোকানে। এটি মা সারদা রোডে অবস্থিত।
হ্যাঁ
কি হচ্ছে?
এই আউটলেটে আপনি যাবতীয় মাছ ধরার সমস্ত জিনিস কিন্তু পাবেন। বাবিদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি দাদা।
তারপর বলো কেমন চলছে?
তোমার কেমন চলছে বলো?
আমার চলছে, অনেকদিন বাদে এলাম।
তাহলে আমারও তো চলছে টুকটুক করে।
বাহ, দোকান তো পুরো ভরা পুরো। আচ্ছা, আজকে দোকানে কিরকম কি স্টক আছে বছরের শেষে সেটা একটু দেখে নেই, যদিও সিজন শেষের পথে। একদম প্রথমেই দেখতে পাচ্ছি আট দাসের লাল নীল হলুদ সবুজ কল।
ওখানে জড়িয়ে
আর এগুলো কি আছে?
এগুলো দেখাচ্ছি।
এটা কি পাঁচুর?
না না, এটা পাটুন না,
আচ্ছা, বাহ, তাহলে বাংলা কলেরও তো বেশ ভালোই কালেকশন দেখতে পাচ্ছি। তার পাশাপাশি কাস্টিং বিভিন্ন ধরনের,
বাবাই হাত চিপে যাবে, হাত চিপে যাবে।
এবং এদিকে কৌটো কৌটো বিভিন্ন ধরনের মশলা।
জানি না কালকে।
আগে একবার সমস্তটা দেখে নেই, তারপর পরপর একটু দেখে নেবো কি আছে না আছে। এই যে সম্রাট প্যাকিংয়ে ব্যস্ত। সম্রাট আছো কেমন?
দাদা আছি, তুমি কেমন আছো?
আছি ভালোই, খুবই ব্যস্ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটু প্যাকেট করতে
নূতন মালটাল ঢুকেছে নাকি?
সবই তো নতুন নতুন মাল।
হ্যাঁ, সে তো দেখছি তোমার দোকান পুরো ঠাসা রয়েছে, ওপর নিচে সমস্ত জায়গা। এই জায়গাগুলো তো ছিল না আগে।
না।
আচ্ছা আচ্ছা, একটুখানি যে সাহায্য করতে হবে আমাকে।
দাদা
নূতন কি ধরনের কি মাল ঢুকেছে, কি সুতো টুতো এসছে, এগুলো একটুখানি বলো, দেখেই একটু শুনে নেই।
এখানে 5 বছর প্যাকেট করো, এরকম করো।
আর আমাদের জলিল ভাই কেমন আছো? আচ্ছা ভালো আছি। তাহলে দাদা ব্যস্ত আছে, দাদা একটুখানি ফাঁকা হয় নাই।
এই ফাতনাগুলো স্যাম্পল এসছে।
আচ্ছা, এই ফাতনাগুলো স্যাম্পেল চলে এসছে, আপাতত এতদিন কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ, না, স্যাম্পলগুলো নিয়ে এসেছি, মার্কেট ডিমান্ড দেখে আনবো, অর্ডার করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, দেখি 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 আরেকবার দেখো ভালো করে। হ্যাঁ, হাতে ধরো।
আচ্ছা, বেশ সুন্দর এই ফাতনাগুলো, বেশ ভালোই লাগে দেখতে। এর পাশাপাশি আর কি এসছে?
এই একটা স্যাম্পেল এসছে,
এটা কি ফাতনা?
এটাও ফাতনা।
এটা কি মানে লাইট জ্বলে না এমনি নর্মাল?
না না, এমনি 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 এখান থেকে দিলে হ্যাঁ ফাতনা, দুটো স্যাম্পেল।
ভাষার ক্ষেত্রে ব্যবহার হবে নাকি? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরও তো ভ্যারাইটিস ফাতনা আছে।
হ্যাঁ, ও ফাতনাগুলো তো আমরা দেখেছি আগে, এগুলো তো দেখাই আছে।
এই একরকম, এই একরকম, ওই একরকম ভাষা, এই একরকম ফাতনা।
হ্যাঁ, ওগুলো তো ভাষা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নূতন কলের কালেকশন কি কি এসছে এবার বলো। নূতন কোনো কল কি ঢুকেছে নাকি আগে যে ধরনের কলগুলো ছিল সেগুলোরই ভার্সন?
যে ধরনের ছিল সে ধরনেরই, তার বিভিন্ন রকম কোয়ালিটি ভালো কিছু ঢুকেছে, কমাও আছে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, রেটটাও কি ভ্যারি করছে নাকি এখন?
রেটটা ওঠানামা করে দাদা, ইউটিউবের রেট বলে দিলে পরবর্তীকালে সমস্যা হয়। আজকে
না, অ্যাকচুয়াল ডলার রেটের ওপর ডিপেন্ড করে তো সমস্তটাই মার্কেটিংটা।
এটা
এটা
কুমড়ো আছে এর লুকানার,
লুকানার। আচ্ছা, লুকানা, পায়োনিয়ার,
লুকানা পাইনিয়র, এগুলো তো পাবেন।
সীমা।
টিকা পাবেন, টিকা পাবেন, সীমানা পাবেন, ডাইবা পাবেন,
আচ্ছা,
ইয়েলো পাবেন। ইয়েলো বিক্রি চলছে এখন মার্কেটে।
হ্যাঁ, ইয়েলোর এইটা বেশ ভালো ডিমান্ড আছে দেখছিলাম। এগুলো কি এখান থেকে তুমি খুচরো বিক্রি করছো না হোলসেলেও দিচ্ছ?
খুচরো হোলসেল দুটোই।
খুচরো হোলসেল দুটোই।
হ্যাঁ, ইয়েলো আছে।
আর এখনো কি মানে যেরকম হোম ডেলিভারি সিস্টেমটা ছিল সেটা কি থাকছে?
মধ্যেখানে কিছু একটু সমস্যার কারণে হোম ডেলিভারিটা আমার ঠিকঠাকভাবে হয়নি,
আচ্ছা জলিল ভাই একটু বাদে। হ্যাঁ, আচ্ছা
হোম ডেলিভারিটা ঠিকঠাক হয়নি। কিন্তু 2025 থেকে আশা করছি যেদিনকে অর্ডার হবে তার 5 দিনের মধ্যে মাল ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা
নিজস্ব ফ্র্যাঞ্চাইজি নেওয়া হচ্ছে, যার কারণে কনফিডেন্স আছে। 5 দিনে, হ্যাঁ নিজস্ব ফ্র্যাঞ্চাইজি, তার জন্য 5 দিনের মধ্যে মাল ডেলিভারি হবে।
আচ্ছা, নিজস্ব ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিচ্ছ। আচ্ছা, আর এই মুহূর্তে হাত ছিপের কালেকশন কি করলে?
আর ছিপের এই যেগুলো দেখছো,
হ্যাঁ,
এগুলো 18 ফুট, 10 ফুট, 12 ফুট,
আচ্ছা,
21 ফুট আছে। এদিকে অ্যাডজাস্টেবল আছে,
অ্যাডজাস্টেবল বলতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্টেবল বলতে প্রত্যেকটা মিটারে একটা করে লক আছে।
অ্যাডজাস্টেবল গুলো আছে। হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটা মিটার একটা করে লক আছে।
হুম, লক অনুসারে 12 ফুট 14 ফুট যেই রকম দরকার সেই হিসাবে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম করা যাবে।
এগুলো কি কার্বনের নাকি?
এখন কার্বনের
এগুলোর রেট কীরকম আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এই 450, মানে 15 ফুট আছে তোমার 1600 টাকা।
1600 টাকা মতো এটার রেট পড়ছে।
ওঠা নামা করে, কখনো 1400 1500 হবে।
হ্যাঁ, ওঠানামা তো করছেই, মার্কেটিংটা পুরোটাই ওঠানামা করে সেটা আমি জানি।
এই যে হ্যাকিন্সের পোলরড বলে, হ্যাকিন্স আছে,
হ্যাকিংসের পোল রড। আচ্ছা
এটা 18 ফুটের হ্যাকিন্স এসছে।
আচ্ছা, এইটা কিরকম যাচ্ছে?
এটা এখন আমি বিল পাইনি দাদা, এই জাস্ট মালটা ঢুকেছে।
জাস্ট মালটা ঢুকেছে। আচ্ছা ঠিক আছে, তোমার তো মালের দেখছি ভালোই কালেকশন করে ফেলেছো, দোকান পুরো ঠাসা চারিপাশে। ইভেন
পোলরড উপরে সব, এগুলো সব পোলরডই আছে, সব পোলরড আছে, সব পোলরড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো সব পোল রড।
এই যে কার্টুন দেখছেন সব পোলরড,
আচ্ছা,
এসব পোলরড।
এগুলো সবই রিসেন্ট ঢুকেছে, এখনো প্যাক খোলা হয়নি।
সব রিসেন্ট ঢুকেছে, এখনো প্যাক করিনি। এই কার্টুনটাও পোল রড।
আচ্ছা
এখানে যা দেখছেন
কার্টুন প্রচুর,
আচ্ছা, ছাতাও রেখেছো।
যা দেখছেন সব পোল রড, এগুলো সব পোল রড, সব কার্টুন ভর্তি, সব পোল রড।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বের করতে হবে না, বের করতে হবে না। এর পাশাপাশি চায়না নেট, সমস্ত ধরনের নেটই রাখছো মাছ রাখার, ফক্স গোল্ড সুতোও রেখেছো।
ফক্স গোল্ড সুতো,
আর এই পাশে যেই সুতোগুলো দেখছি এখানে পুরো ব্রেডেড লাইনের টাল।
এগুলো বেডেড লাইন।
আচ্ছা, বিগ গেমের সুতো কি আছে এই মুহূর্তে?
বিজ্ঞান আছে তো
আচ্ছা কই, এই যে বিগ গেম, বিগ গেমের এটা কত মিটারের?
1300 মিটার।
1300 মিটার। এইটার রেট কি যাচ্ছে?
এটা এখন বিক্রি করা হচ্ছে 350 টাকা।
350 টাকা, 1300 মিটার। আচ্ছা, এটা কত কত এ আছে? 15 LB নাকি
এটা 12 এল।
12 LB?
Pen Marin পাবেন।
পেনের সুতোটা, এই পেনটা মনে হয় একটু দামি না?
পেন মারিন পাবেন।
ঠিক আছে। এছাড়া মানে কেউ যদি মনে করে যে সে নিজে তার হুইল বা ফাইবারটি বেঁধে নেবে, তার জন্য ল্যাংটো ফাইবার বা তার সমস্ত যাবতীয় জিনিস কি তোমার কাছে অ্যাভেলেবেল আছে?
একদম একদম।
আচ্ছা,
বিভিন্ন রকম ল্যাংটো ফাইবার আছে।
বিভিন্ন ধরনের ফাইবার। আচ্ছা, এই হোয়াইট ধরনের যেটা রয়েছে এটা কি মিল্কি?
আগে যে মিল্কিগুলো আসছে এগুলো মিল্কি না, কিন্তু এগুলো মিল্কি বলছে এখন চলছে।
মিল্কি বলছে, কিন্তু অরিজিনাল মিল্কি কি বলা যাবে এটাকে?
বলা যাবে, কারণ এটা আপনি ঘষলে যে কালার উঠে যাবে এরকম কোনো ব্যাপার নেই, এরকমই।
আচ্ছা আচ্ছা,
আগে এক টাইম আসছিল যেটা কালার করা, কিন্তু এটা কালার না, এটা এই একই কালার।
আর ক্যাচারগুলো কোথায় আছে এর বাঁধার জন্য যে ক্যাচারগুলো? আচ্ছা, এই হচ্ছে ক্যাচার, এটা হচ্ছে fibre catcher, fibre catcher.
এই হচ্ছে catcher, fibre catcher,
আর আমাদের যেটা ভালো পেন্সিল ক্যাচার যেগুলো, পেন্সিল ক্যাচার, এটা কোন কোম্পানির আছে এই ক্যাচারগুলো?
এই যে পেন্সিল ক্যাচার। কোনো কোম্পানি নেই, সব একই জায়গায় বানানো হয়, একজন এক রকম বলে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি সব ধরনের ক্যাচার সব কিছুই থাকছে।
এগুলো হ্যান্ডেল।
আচ্ছা, এগুলো তো মনে হয় কাস্টিংয়ের যে হ্যান্ডেলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোনো কারণে খারাপ হয়ে গেলে পুরোটাই এখান থেকে
হ্যান্ডেল খারাপ হয়ে গেলে হ্যান্ডেল পাওয়া যাবে।
হ্যান্ডেল পাওয়া যাবে। ঠিক আছে, ওকে। আচ্ছা,
মাছ ধরতে যা যা লাগে,
নতুন মশলাগুলো তো দেখবেন একদম।
একটুখানি বলো, এদিক ফিরে বলো কি বলছো সেটা বলো। মাছ,
মাছ ধরতে যা যা প্রয়োজন সবই পাবেন।
সবই। আচ্ছা, কাঁটা কি লুজ বিক্রি করছো?
হ্যাঁ,
আচ্ছা, লুজ কাটার মধ্যে এই মুহূর্তে সব থেকে ভালো কাঁটা কি যাচ্ছে?
কাঁটা ওরকম ভাবে ভালো খারাপ বলা যায় না যে এটা ভালো ওটা খারাপ।
আচ্ছা
কাঁটার যখন যে টেম্পারে আসে, এই মুহূর্তে আমাদের কাছে একটা জেএনকে কাঁটা আছে, সেটা তো খারাপ না, ভালোই চলছে, লোকজন তো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, জেএনকে।
এটা ইপি আছে, এটা আবার এও আছে, কপারও পাবেন, হাত পালিশও পাবেন,
আচ্ছা, হাত পালিশ, কপার এবং এইটা সম্পূর্ণটা নিকেল ইপি।
ইপি। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
বিভিন্ন রকমের কাটা আছে।
তাহলে সমস্ত ধরনের আইটেম, যাবতীয় মাছ ধরার সমস্ত সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে। আর 2025 সাল থেকে হোম ডেলিভারি সিস্টেমটা আবার চালু করা হচ্ছে।
এখনো চলছে, কিন্তু লেট, একটু সমস্যা চলছে, কিন্তু 2025 সাল থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি পাবেন।
একটু সমস্যা চলছে, 5 দিনের মধ্যে ডেলিভারি, মানে যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারে।
হ্যাঁ, এই একটাই ফোন নাম্বার, 5 দিনের মধ্যে ডেলিভারি, এটুকুনি কথা দিতে পারি 2025 সাল থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইবার একটু মশলার সেকশনে ঢুকে যাব।
এবং ডেলিভারি ফ্রি করে দেওয়ারও একটা কথাবার্তা ভালো হচ্ছে যে হয়তো 5 কিলো মালে অর্ডার করলে আমাদের ইন্ডিয়ার মধ্যে টোটাল মাল যদি 5 কিলো হয়, হয়তো মানে ফ্রি ডেলিভারি করে দেওয়া হবে, এরকম কিছু একটা আনা হবে 25 সাল।
হুম হুম, আচ্ছা, মানে ওরকম একটা চিন্তা ভাবনাও রয়েছে।
হ্যাঁ, চিন্তা ভাবনা চলছে। হ্যাঁ,
ঢুকি এইবার মশলার সেকশনটা দেখে নেই। আমরা বেশ অনেক কিছু ধরনের মশলাই দেখতে পাচ্ছি। একদম ওপর থেকে শুরু করি। এটা কি আছে উপরে?
এটা চাটনি, লাল চাটনি,
লাল চাটনি,
মিষ্টি চাটনি, এটা একদম পুরো মিষ্টি মশলা,
পুরো মিষ্টি মশলা। এটা কিভাবে ব্যবহার হয়?
টোপে গায়ে টাচ ল্যাপিং।
টোপের গায়ে ল্যাপিং এ টাচ। আচ্ছা,
এই সকাল থেকে বিকেল সারাদিন চলবে, সারাদিন চালানো যাবে।
সারাদিনই চালানো যাবে। আচ্ছা, তার নিচেরটা?
এটা রুই মৃগেলের একটা তেল আছে, রুই মৃগেল কাতলাও খাবে।
আচ্ছা,
এটা সাদা টোপ ফেলার জন্য, এর মধ্যে সাদা টোপ চুবিয়ে ফেলার জন্য, চুবিয়ে ফেলার জন্য।
হুম, ডুবিয়ে নিয়ে ফেলতে হবে। আচ্ছা, তাহলে এটা রুই মৃগেলের এবং কাতলাও খেতে পারে সেরকম সাদা টোপের জন্য শুধুমাত্র।
হুম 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 হ্যাঁ, সাদা টোপের।
আচ্ছা, আর এইটা মহুয়া চাটনি, এটাও টোপের গায়ে ল্যাপিং এ।
এটা হচ্ছে মোমা চাটনি, ল্যাপিং ল্যাপিং ল্যাপিং।
আচ্ছা, টিপি ল্যাপিং, টোপের ভেতরে পুর।
এটা টিপি ল্যাপিং, টোপের মধ্যে পুর। এটা হচ্ছে আরসি টাচ,
আর সেটা যেটা তোমার দীর্ঘদিনের
এটা আমার দীর্ঘদিন ধরে চলছে। এটা হচ্ছে পনির পচা,
পনির পচা, মানে অরিজিনাল পনিরের যে তেল কাটা পনিরটাকে নিয়ে চলে আসছো।
একদম অরিজিনাল পনির পচা, অন্য কিছু হ্যাঁ, একদম তেল কাটা পনির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একদম উপরটা
এটা হচ্ছে বাদামের পুর,
বাদাম পুর।
একটু মধ্যে পুর দেওয়ার জন্য।
আচ্ছা, টোপের ভেতরে পুর। আচ্ছা, এটা কি ওপরেও দেওয়া যেতে পারে?
হ্যাঁ, ভাত পোলাও দিয়ে মেখে উপর থেকে দেওয়া
ভাত পোলাও দিয়ে ওপরেও দেওয়া যেতে পারে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের ড্রাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিচে। এই ড্রামগুলিতে কি এই একই জাতীয় মশলা আছে না আরো বেশি অন্য কিছু আছে?
এটা আছে পনির মশলা,
পনির বলতে কোনটা? ড্রাই?
না নরম পনিরটা।
এটা নরম পনির। এটা কত করে তুমি এখন বেচছো?
550 টাকা।
550 টাকা করে বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে মনে হয় তামাক।
তামা
দেখি তামাকটা একটু দেখে নেই। তামাকের কত করে যাচ্ছে?
700 টাকা।
700 টাকা কেজি। নেক্সট
এটা মোমো মশলা, হ্যাঁ এক্ষুনি ঢালা আজকে আনা হয়েছে,
মহুয়া, একদম তো মাথায় মাথায় রয়েছে। আচ্ছা, মহুয়া কত করে যাচ্ছে?
500 টাকা।
আচ্ছা,
এটা মাখন গাছ,
মাখন গাদ, এটা কি মাখন গাদের কোয়ালিটি দু তিন রকমের আছে তো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত করে দিচ্ছ?
350 টাকা।
350 টাকা কেজি।
একরকমই মাখন গাছ আছে।
আচ্ছা, তোমার কাছে একরকম। আরসি এটা মনে হচ্ছে বাকড়, লাল বাকড়।
মোচা লাল বাকড়।
লাল বাকড়, ঠিক আছে।
আমাদের লটকন দানা ইউজ করা হয় না।
আচ্ছা ঠিক আছে। লাল বাকড় কত করে?
500 টাকা।
500 টাকা।
এটা নারকেল পচা।
নারকেল পচা কালো, এটা টোপের গায়ে ল্যাপিং এর জন্য।
ল্যাপিং এর জন্য।
এটা দিয়ে তো টোপ মাখা ঠিকঠাক হবে না, না?
না, ঠিক হবে না।
আচ্ছা, নারকেল পচাটা কত করে দিচ্ছ কেজি?
300 টাকা।
300। এছাড়া চাল পোলাও, ছাতুর পোলাও, সমস্ত ধরনের, ও তার পাশাপাশি গোবিন্দভোগ চাল কিন্তু প্যাকেট করে রাখা আছে, চিড়েও প্যাকেট করে রাখা আছে।
চাল পোলাও, ছাতুর পোলাও, চাল, গোবিন্দভোগ চাল, চিড়ে, ছাতু পাবেন,
এখানে ছাতু, সুজি সব কিছুই রাখছে।
এলাচ, জয়ত্রী, জায়ফল,
এবং বেনে মশলা, যেটা বেনে মশলাটা কি রাখছো?
গোটা মশলায় 25 সাল থেকে পাবেন। আমি জায়গাটা করা ছিল না, জায়গাটা করে নিয়েছি, গোটা মশলাটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি এখানে কি এগুলো বাদাম তেল নাকি?
হ্যাঁ, বাদাম তেল আছে, নারকেল তেল আছে, সব পাবেন।
বাদাম তেল, নারকেল তেল সবকিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, যত সম্ভব শুনলাম তুমি নাকি ঘিটাকেও এর মধ্যে বিক্রি করার ব্যবস্থা করেছো।
হ্যাঁ, ওই তো ঘি আছে তো, বাপিদা ঘিটা দেখাও।
একটু ঘিটা দেখি। ঘি মধু সবই আছে, তা ঘিটা একটু খোলো দেখি।
ঘি মধু দুটোই পাবেন।
তার মানে একটা পুকুরে মাছ ধরতে গেলে যাবতীয় যা যা জিনিস লাগে।
এই শুধু পেলাজিক টাইপের সুতোটা পাবেন,
আচ্ছা, এটা কি সুতো আছে?
এর রেঞ্জ আছে।
এটা কত করে যাচ্ছে এই মুহূর্তে?
দাদা এই মুহূর্তে দাম বলা মুশকিল, এক সময় একরকম, যে কেনার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এখন আমরা বিক্রি করছি 500 টাকা করে।
এখন 500 করে বিক্রি করছো। এটা আবার চেঞ্জেবল সময়ের সঙ্গে সঙ্গে, যেই রেটে পাবে সেই রেট অনুসারে এটাকে।
দাম কমে তাহলে দাম কমে বিক্রি হবে।
আচ্ছা,
এগুলো তো আমাদের নিজস্ব প্রোডাক্ট না যে একরকম রেট রাখবো।
না সেটা সম্ভব না। আর এ পাশে দেখা যাচ্ছে বাদাম খোল গুঁড়ো, এটা কি নারকেল খোল, বাদাম খোল এবং এর সঙ্গে আদার্স সর্ষের খোল, সেটা ইউজ হচ্ছে?
নারকেল খোল, বাদাম খোল সবই। সর্ষে খোল পরে,
না, সবচেয়ে করে রাখি না।
সর্ষের খোল, আচ্ছা, ওটা করা হচ্ছে না, ঠিক আছে।
শীতকালে ড্যাম লেগে যায়, ওটা গরম।
আচ্ছা, এছাড়া স্পেশাল কিছু আছে তোমার?
স্পেশাল কিছু বলতে
যেমন চাল ভাজা বা তোমার একটা সাদা এক ধরনের যেটা ফ্রিজে রাখতে।
না, ওগুলো এখন নেই, ওগুলো না না নেই, এখন নষ্ট হয়ে গেছে, দেখে লাভ নেই, নষ্ট হয়ে গেছে, দেখে লাভ নেই।
না, ওগুলো এগুলো রাখতাম, এখন আর মানে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আবার 25 সালে
আবার
ওইটা অ্যাকচুয়াল কি ছিল যেটা বের করলে?
নারকেলের দুধের তেলা ছিল ওটা।
নারকেল দুধের তেলা ছিল,
নারকেল দুধের টেলা আর
চাল ভাজা,
আর চাল হয়ে আছে এখন
চাল ভাজা। এইটা কি প্রিজার্ভ করে রাখতে হয় ভালো করে?
এগুলো থাকে না বেশি, নষ্ট
আচ্ছা, ঠিক আছে,
ওটা আবার 2025-এ।
তাহলে মোটামুটি এই মুহূর্তে দোকানের যা অবস্থা আছে, একটা বছরের শেষে ডিসেম্বর মাসের আজকে 27 তারিখ 2024 সাল তুলে ধরলাম, কারণ এর মধ্যে অনেক ইউটিউবারই অনেক কিছু করেছেন, ভিডিও করেছে। আমি শেষ সময় এলাম। হ্যাঁ, এর পাশাপাশি টুল, চেয়ার সব কিছুই পাওয়া যাবে।
রেনকোট পাবেন, রেনকোট পাবেন, মাছ ধরার বসার পেপার, পলিথিন পাবেন,
রেনকোট পাবেন, বসার পেপার পাবেন, পলিথিন সবই পাবেন।
আচ্ছা, মানে সবই পাওয়া যাবে।
সবই পাবেন।
ঠিক আছে, তাহলে আর বিশেষ কিছু বলছি না।
ছাতাগুলো দেখি, ছাতাগুলো পাওয়া যায়।
আপনারা যারা মাছ ধরেন বা মাছ ধরার বিভিন্ন সামগ্রী বিভিন্ন জায়গায় কিনে থাকেন, আপনারা লোকেশান দেওয়া আছে, দোকানের নাম্বারও দেওয়া আছে, একবার ভিজিট করে দেখতে পারেন। তারপর পছন্দ অপছন্দ, দাম দর সমস্ত কিছু আপনাদের ব্যাপার, কিন্তু এটুকু বলবো একবার এসে দেখে যেতে পারেন।